আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় বন্ধুরা, আমরা ১৯ নম্বর তাজবিদে চলে এসেছি। নুন সাকিনের সর্বশেষ নিয়মে আমরা দেখব আজকে ইখফা, নুন সাকিনের ইখফা। ইখফা অর্থ গোপন করা, ইখফা অর্থ গোপন করা। পূর্বে আপনারা এই অক্ষরগুলো মুখস্থ করেছেন। ইখফার ১৫ হরফ: তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ্দ, ত, জ, ফা, কফ আর কাফ। নুন সাকিনের বামে যদি এই সব হুরুফ পাওয়া যায়, মানে এই ১৫টা হুরুফের যে কোনো একটা যদি নুন সাকিনের পরে পাওয়া যায়, নুন সাকিন সেই সব জায়গায় গোপন করে পড়তে হয়। হ্যাঁ, গোপন বিষয়টা কিভাবে এটা আমরা দেখব সামনে। প্রথমে আমরা আরেকবার বলি, ইকফার হচ্ছে ১৫ হরফ। এই যে ১৫ হরফ এখানে দেওয়া রয়েছে। নুন সাকিনের বামে যদি, মানে নুন সাকিনের পরে যদি এই ১৫টা হরফের যে কোনো একটা যদি আসে, যে কোনো একটা যদি আসে, সেই সব জায়গায় ওই নুন সাকিনটাকে গোপন করে গোপন করে পড়তে হয়। আবার ইখফা যেহেতু ব্যাপক ব্যবহার, আর ইকফার যদি ১৫টা হরফ অনেক একটু পরপর ইখফা পাওয়া যাবে পবিত্র কোরআনে, তাই ইকফার একটা চিহ্ন দেওয়া রয়েছে। চিহ্নটা হলো এই যে কালো ত্রিভুজ, এই যে কালো ত্রিভুজ যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে নুন সাকিনের ইখফা তা করলো ইখফা, এভাবে পড়তে হবে। যেমন আ লাগবে নুনের সাথে আন, আন হতো, আ লাগবে নুনের সাথে আন, তামিম পেশতুম, আন তুম হয়তো, কিন্তু এখানে নুন সাকিনের পরে তা আসছে, তাই আন আর হবে না, হবে আং। মানে বাংলায় অনেশ্বর উচ্চারণ হয়, অনেশ্বর, এই যে অনেশ্বর আসছে, তো আন্না হয়ে হবে আং তুম, আং তুম, ঠিক আছে। ও এখানে এই পর্যন্ত ইকফার আলোচনা করেছে। আমি ভাবছিলাম হয়তো আরো ইকফার আরো শব্দ নিচে হয়তো আছে, তবে এই যে এইগুলোই ইখফা আপনারা পাবেন। এখানে আবার একটা দম ফেলিবার ওয়াকফা দিয়ে দিয়েছে, আসুন আমরা এটা পড়ে ফেলি। মিম সাকিন, মিম ওয়াকফে লাজিম, লাজিম মানে জরুরি। আমরা এখানে সৌদিরা বলে থাকে লাজিম, লাজিম মানে হচ্ছে জরুরি, গুরুত্বপূর্ণ বিষয়কে ওরা লাজিম বলে। এইখানে অবশ্যই দম ফেলাতে হবে, তার মানে যেখানে যেখানে আমরা মিম ওয়াকফ পাবো সেখানে সেখানে অবশ্যই দম ফেলবো।
তো ইখফার পড়া এখানে রয়েছে, দেখুন আমরা এই লাইনগুলো ইখফার পড়া পাবো। নুন সাকিনের পরে এই 15টা অক্ষর যে কোনো একটা যদি পাওয়া যায় আপনারা ইখফা দেখবেন। এই দেখুন এখানে রয়েছে, দেখুন লামজের লি, তা পেশ তু, তু লাগবে নুনের সাথে তুং, তুং কেন? নুন সাকিনের ইখফা, জালে করলো ইখফা, জাল জের জি, র জবর র, লিতুং জি র, লিতুং জি র, তুন বলবেন না, তুং জি র, কালো ত্রিভুজ যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে, এটা বলবো নুন সাকিন গোপন হবে সেখানে, তো গোপন করলাম, তুং বললাম, তুন না বলে তুং বললাম। মিমজের মিমি লাগবে নুনের সাথে মিং, নুন সাকিনের ইখফা, কপে করলো ইখফা, যখন যে অক্ষর আসবে সে অক্ষরটার নাম ধরে আমরা বলবো। এখানে জাল পাইলাম তাই জালের কথা বললাম, এখানে কপ পাইছি তাই কপের কথা বলছি। নুন সাকিনের ইখফা কপে করলো ইখফা, কালো ত্রিভুজ যেখানে নুন সাকিন গোপন হবে সেখানে কফ জবর ক, কফ সিফাতে ইস্তিলা, মোটা করে ইস্তিলা, ক লাগবে বায়ের সাথে কব, বা সাকিনে কলকলা, প্রতিধ্বনি সৃষ্টি করে কলকলা। সব ছন্দ প্রথম অবস্থায় পড়বেন, তাহলে ভালোভাবে জেহেনে বসবে। লাম জের লি, কাব জবর কা, মিং কাবলিকা, এটাই মিং বলে গুনাহ হবে কিন্তু, মিং কাবলিকা, মিং কাবলিকা। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদে আসলি, র দুই জবর রন, রন না হয়ে কি হবে? রং। আর এই যে বলবেন যে নুন সাকিনের পরে এই যে তানবিনের মধ্যে নুন সাকিন, নুন সাকিনের পরে তো হামজা আসছে, এই আলিফের কোনো, এটা লেখার সময় লেখায় আসে কিন্তু পড়ার সময় কোনো পড়ায় আসবে না, এটার কোনো দাম মূল্য নাই এখন। তো র দুই জবর রং বলবো, কারণ নুন সাকিনের পরে জাল আসছে, জাল, এই আলিফের কোনো এখানে ভ্যালু নাই, এটা জিয়াদা অক্ষর। তো এখানে বাস্তবিকভাবে আছে কি, নুন সাকিনের পরে জাল আছে, তো কি হবে? রন না হয়ে হবে রং, তাহলে কি হবে? না রং। এরপরে জাল আলিফ জবর জা আসলি, তা জবর তা, তাহলে কি না রং জা তা, ঠিক আছে, না রং জা তা। সিন জবর সা, সিন সিফাতে সফিরা, মিম খাড়া জবর মা, মিমের ওপর খাড়া জবর, একালিফ মাদে আসলি, লাম ওয়া আলিফ জবর ওয়া, এখানেও মাদে আসলি, তাহলে কি হবে? সামা, সামা ওয়া। এরপরে তা দুই জের তিন, তিন না হয়ে হবে কি তিং, তিং কেন? নুন সাকিনের ইখফা, তয় করলো ইকফাই, ত যে এর ভিতরে রয়েছে সদ্দত ত জ।
সামাওয়াতিং তিবা, বা আলিফ জবর বা, কব দুই জবর ক, দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একেই মাদে এওয়াজ কয়। তাহলে সামাওয়াতিং তিবা ক, দেখছেন কত বড় আয়াতটা, সামাওয়াতিং তিবা ক, কয় এক আলিফ টান দুই জবরে দম ফেলিলে। এই ধরনের শব্দ কিছু কিছু জায়গায় পাওয়া যাবে। মাদে এওয়াজ, মাদে এওয়াজটা আছে সেখানে মাদে এওয়াজ আমাদেরকে তেলাওয়াত করতে হবে, পড়তে হবে। মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিং, শিন জবর শা, শা লাগবে এই নুন সাকিনের ইকফা, শিনে করলো ইকফা, শিন আসছে এখন, তাহলে ইখফা করতে হবে। মিং শিন জবর শা, শা লাগবে সাথে শার রাজের রি, মিং শাররি। দত জবর দ, দত সিফাতে ইস্থিলা মোটা করে ইস্থিলা, লাম জবর লা, লাম খাড়া জবর লা, লামের উপর খাড়া জবর এক আলিফ মধ্যে আসলি, লাম দুই জের লিং, লিং না হয়ে লিন না হয়ে হবে লিং, কারণ নুন সাকিনের পরে কাফ আসছে, নুন সাকিনের ইকফা, কাপে করলো ইকফা, কাপ জবর কা, দলা লিং কা, বায়াজের বি, বি টেনে রয় লাগবে কারণ দুই জের আছে, দম ফেলিলে আরদি সাকিন হয়ে যায়, মাদে আসলির পরে আরদি সাকিন হলে তিন আলিফ মাদে আরজি, তাহলে দলালিং কবির, দলালিং কবির। এরপর শিন জবর শা, শা লাগবে ইয়ার সাথে শাই, শাই হামজা দুই জের ইং, কারণ নুন সাকিনের ইকফা কপে করলো ইকফা, এই যে দুই জেরের ভিতরে নুন সাকিন, নুন সাকিনের পরে এই যে ইকফার হরফ কফ, বুঝতে হবে, এইটা না বুঝতে পারলে কিন্তু জটিল। তো শাই ইন না হয়ে হবে ইং, শাই ইং কাদির, কফ জবর ক, দালিয়া জের দি, দুই পেশ আছে দম ফেলে আরদি সাকিন হয়ে যায় মাদে আসলির পরে এই যে জেরের বামে ইয়া সাকিন এখানে মাদে আসলি, মাদে আসলির পরে এই যে আরদি সাকিন, আরদি সাকিন তিন আলিফ মাদে আরজি, তো শাই ইং কাদির। হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে আং, তামিম পেশ তুম, আং তুম, কুং তুম একই শব্দ। তারপরে হামজা পেশ উ লাগবে নুনের সাথে উং, ঝাজের ঝি, লাম জবর লা, উং ঝেলা, নুন সাকিনের ইকফা, যায় করলো ইকফা, যা তো আছে, এই দাল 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 ঝা সিন শিন সদ দ ত জ ফা, এই 15টা অক্ষর অবশ্যই ভালোভাবে মুখস্থ করতে হবে, না হলে যখন কোরআন মাজিদ পড়বো তখন বুঝতে পারবেন না যে কোনটা ইখফা হচ্ছে, কোনটা ইদগম, কোনটা ইজহার। তো জরুরি হচ্ছে অক্ষরগুলো মুখস্থ করতেই হবে।
নুন সাকিনের চারটা নিয়মের অক্ষরগুলো, যেমন ইকলাব, ইদগাম, ইকলাব, ইজহার, ইদগম এবং ইখফা, এই এর হরফগুলো অবশ্যই মুখস্থ করতে হবে এবং নিয়মগুলো বারবার পড়ে পড়ে আমাদেরকে মুখস্থ করতে হবে। জাযাকাল্লাহু খাইর। প্রিয় বন্ধুরা, প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন, অবশ্যই আমি আপনাদেরকে সাহায্য করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।